SIR-এ মৃ/ত/দের পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। এসআইআর এর কাজ করতে গিয়ে যেসব বিএলও হাসপাতালে ভর্তি বা আহত তাদের এক লক্ষ টাকা করে দিতে হবে এবং সমপরিমাণ টাকা পাবেন আহত ব্যক্তিরাও, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, এসআইআরে। তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে। বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকে নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনো স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে, আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। আমরা যখন অ্যাক্সিডেন্টেও থাকি, দুর্যোগেও থাকি, দুরারোগ্যেও থাকি, দুর্ভোগেও থাকি, তখন এটা আমাদের সামাজিক দায়িত্ব। আমি জানি টাকা পয়সা আমরা পাচ্ছি না, আমাদের অনেক অসুবিধা হচ্ছে সংসার চালাতে। মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভান্ডারের মতোই কিভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে।
এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন, এসআইআর আতঙ্কে যেসব মানুষ আহত হয়েছেন, আত্মহত্যার চেষ্টা করেছেন, তাদেরও আর্থিক সাহায্য করা হবে। তিনি বলেন, এসআইআর আতঙ্কে এখনো অনেকেই হাসপাতালে ভর্তি আছেন, তাদের অবস্থা সংকটজনক। তিনজন আত্মহত্যা করতে গিয়েছিলেন, তারাও হাসপাতালে ভর্তি। আর এদের সবাইকে দু লাখ ও এক লাখ টাকা করে দেয়া হবে, যাতে পরিবারগুলো ভাবতে পারে যে সরকার তাদের পাশে আছে, এমনই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিএলও এসআইআর আতঙ্কে যারা মারা গিয়েছেন তাদের পরিবারের জন্য আর্থিক সাহায্য করা হবে বলে সাফ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্য সচিবকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন যে এসআইআর এর কাজ করতে গিয়ে যেসব বিএলও হাসপাতালে ভর্তি বা আহত তাদের এক লাখ টাকা করে দিতে হবে এবং সমপরিমাণ টাকা পাবেন আহতরাও। সেই সঙ্গেই তিনি বলেছেন যে এসআইআর এ মৃ/ত/দের পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এসআইআর আতঙ্কে যেসব মানুষ আহত হয়েছেন, আত্মহত্যার চেষ্টা করেছেন, তাদের আর্থিক সাহায্য করা হবে ঘোষণা মুখ্যমন্ত্রীর। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন।
অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, এসআইআর এ। তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকে নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে এসআইআর এ যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনো স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে, আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। আমরা যখন অ্যাক্সিডেন্টেও থাকি, দুর্যোগেও থাকি, দুরারোগ্যেও থাকি, দুর্ভোগেও থাকি, তখন এটা আমাদের সামাজিক দায়িত্ব। আমি জানি টাকা পয়সা আমরা পাচ্ছি না, আমাদের অনেক অসুবিধা হচ্ছে সংসার চালাতে। মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভান্ডারের মতোই কিভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে।
SIR মৃ/ত/দের পরিবারকে দু লক্ষ টাকা ও আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। এসআইআর এর কাজ করতে গিয়ে যেসব বিএলও হাসপাতালে ভর্তি বা আহত তাদের আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবার মুখ্য নির্বাচন মুখ্য সচিবকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে এসআইআর আতঙ্কে যারা যেসব মৃ/ত/দের পরিবারকে দু লক্ষ টাকা এবং যারা আহত তাদের এক লক্ষ টাকা সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.